বারোই রবিউল আউয়ালে, বারোই রবিউল আউয়ালে পূর্ণিমার চাঁদ এলো দেখো আমিনার কোলে, আহাদ আহাদ বলে নূরের দোলনায় দুলে, আর এসেছে দলে দলে।
নারায়ে তাকবীর।
বারোই রবিউল আউয়ালে পূর্ণিমার চাঁদ এলো দেখো আমিনার কোলে, আহাদ আহাদ বলে নূরের দোলনায় দুলে। তারপর শোনো, খোদার হাবিব এসেছে, বেদিনরা খবর পেয়েছে, খোদার হাবিব এসেছে, বেদিনরা খবর পেয়েছে, আর তাই তো সবাই সারি দিয়ে আর দেখতে এসেছে, তাই তো সবাই সারি দিয়ে আর দেখতে এসেছে। আর কি বলছে? আর নবীর সুরত দেখে সবাই, ওগো নূর নবীর সুরত দেখে সবাই মুগ্ধ হয়েছে। আর কি বলছে? আর সকলে বলিছে, আর সকলে বলিছে, আসমানের চাঁদ যেন ধরায় নেমে এসেছে, এমন সোনার ছেলে কয়জনার নসিবে মেলে। বারোই রবিউল আউয়ালে পূর্ণিমার চাঁদ এলো দেখো আমিনার কোলে, আহাদ আহাদ বলে নূরের দোলনায় দুলে। তারপর শুনুন অতি মূল্যবান কথা, নবী নবীজির রূপের জ্যোতি কেমন ছিল, বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা তানার রূপ কেমন ছিল সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। নবীর এমন রূপের জ্যোতি আধারে লাগতো না বাতি, নবীর এমন রূপের জ্যোতি, আধারে লাগতো না বাতি, তাহার রূপেতে পাগল হলো সকল জাতি, তাহার রূপেতে পাগল হলো সকল জাতি। আর লজ্জাতে মুখ নেয় গো ঢেকে গগন শশী রবি, ও গো লজ্জাতে মুখ নেয় গো ঢেকে গগন শশী রবি। আর খোদার কি কুদরত দেখো, খোদার কি কুদরত দেখো, নূর নবীজির বদনে আর ছায়া না ছিল। শোনো উম্মত মুস্তাফার হাদিসে কথা বলে, বারোই রবিউল আউয়ালে পূর্ণিমার চাঁদ এলো দেখো আমিনার কোলে, আহাদ আহাদ বলে নূরের দোলনায় দুলে। শেষ কথা, শেষ ছন্দে আমার শ্রদ্ধেয় প্রথম কবি মরহুম এম এ রশিদ সাহেবের মনের আরজি ফরিদ ফরিয়াদ তামান্না কবি কি লিখছে শুনুন। অধম এম এ রশিদ হয়ে যাও নবী রাশি, অধম এম এ রশিদ হয়ে যাও নবী রাশি, আর যে নবীজির সুপারিশে অবশেষে, যে নবীজির সুপারিশে অবশেষে, আর চড়িবে জান্নাতের গাড়ি, ওগো চড়িবে জান্নাতের গাড়ি হেসে হেসে। আর যে নবীর জুতার পরশে, যে নবীর জুতার পরশে আল্লাহ পাকের আরশ দেখো ধন্য হয়েছে। দাও জিন্দেগি কাটায় সেই নবীর পথে চলে, বারোই রবিউল আউয়ালে পূর্ণিমার চাঁদ এলো দেখো আমিনার কোলে, আহাদ আহাদ বলে নূরের দোলনায় দুলে। এসেছে দলে দলে, এসেছে দলে দলে, আর আল্লাহ পাকের ফেরেশতারা এই ধরা তলে আহাদ আহাদ বলে নূরের দোলনায় দুলে। সিরাতের কান্ডারি আমিনার দুলারা, আমিনার দুলারা। পুল সিরাতের কান্ডারি আমিনার দুলারা, আমিনার দুলারা। হাসর দিনে সকল মুমিন, হাসর দিনে সকল মুমিন পাবে যার সাহারা, পাবে যার সাহারা। পুল সিরাতের কান্ডারি আমিনার দুলারা, আমিনার দুলারা। তারপর শুনুন, জমিন পুড়ে তামা হবে, সূর্যের বারো মুখ হবে গো। জমিন পুড়ে তামা হবে, সূর্যের বারো মুখ হবে। আর জিবরিল আমিন কাঁদবে, আল্লাহ আহাদ কাজী হবে। আর মিজান যখন করবে ওজন, মিজান যখন করবে ওজন, কাঁদবে চন্দ্র তারা, কাঁদবে চন্দ্র তারা। পুল সিরাতের কান্ডারি আমিনার দুলারা, আমিনার দুলারা। হাসর দিনে সকল মুমিন পাবে যার সাহারা, পাবে যার সাহারা। পুল সিরাতের কান্ডারি আমিনার দুলারা, আমিনার দুলারা। শুনলেন সংক্ষেপে, এবার শুনবেন নবীজির পাগল আমি মদিনার পাগল, একদম নতুন গজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। তারপর শুনুন, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। তারপর শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শেষ কথা শোনো। আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আর ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। দেখো বলছে কোরআন কি কথা, দেখো বলছে কোরআন কি কথা, যে সিজদাতে ঝুঁকিয়েছে মাথা তার গুনাহ হবে মাফ, সে পাবে ইনসাফ, দিলে থাকবে না তার কোনো ব্যথা। দেখো বলছে কোরআন কি কথা। ওই শোন মুসলমান মিনারে হয় আজান, হয় আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আজান শুনে যেন কেউ ওয়াক্তের আজান ভেবে নামাজ পড়ে নেবেন না, কারণ পাশেই মসজিদ রয়েছে। তো তারপর শুনুন, ওই শোনো মুসলমান, মিনারে হয় আজান, হয় আজান, কি বলে মুয়াজ্জিন সে কথায় দাও না কান, দাও না কান। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুসলমান এইটাকে আমল করবে যে যথা, তার গোনা হবে মাফ, সে পাবে ইনসাফ, দিলে থাকবে না তার কোনো ব্যথা। দেখো বলছে কোরআন কি কথা। সংক্ষেপে শুনলেন, এবার শুনবেন সেই আরো একটি ফরমাইশি গজল। মা ফাতেমা নূর নবীকে কাঠুরিয়ার বিবির জান্নাতে যাওয়ার ঘটনা। কে আগে যাবে জান্নাতে, মা ফাতেমা নাকি কাঠুরিয়ার বিবি? সেই আমার ক্যাসেটের কালাম, সেই ভাইরাল গজল জাস্ট সংক্ষেপে পরিবেশন করছি, শুনুন। মা ফাতেমা নূর নবীকে বলে মনের বেদনা, ও আপা শোনো না, ও আপা শোনো না, কে সর্বপ্রথম জান্নাতে যাবে তা ওই বলো না, ও আপা শোনো না, ও আপা শোনো না।
তো তখন দয়ার নবী মা ফাতেমাকে তখন কি বলছে? দয়ার নবী মা ফাতেমায় বলে বেটি শোনো, আর যে কথা আজ বলছি তাতে সন্দেহ নেই কোনো, সন্দেহ নেই কোনো। আর সবার আগে জান্নাত যাবে, ওগো সবার আগে জান্নাত যাবে এক কাঠুরিয়ার কন্যা, বেটি দুঃখ পেও না, বেটি দুঃখ পেও না। কেন? স্বামী সেবায়, ওগো স্বামী সেবায় তার মতো আর কেউ তো হবে না, বেটি দুঃখ পেও না, বেটি দুঃখ পেও না। মা ফাতেমা নূর নবীকে বলে মনের বেদনা, ও আব্বা শোনো না, ও আব্বা শোনো না। বাকি অংশ ইউটিউব থেকে দেখে নেবেন, কারণ অনেক বড় ঘটনা, ও গাইলে আর অন্য গজল গাইতে পারবো না। যাই হোক।